সবাইকে স্বাগতম GlobalPoint-এ। আজকের প্রতিবেদনে থাকছে আন্তর্জাতিক রাজনীতির সর্বশেষ আলোচিত খবর, যেখানে যুক্তরাষ্ট্রের এক আকস্মিক ঘোষণা বিশ্বজুড়ে তৈরি করেছে নতুন আলোচনার ঝড়। 2025 সালের নভেম্বরে হোয়াইট হাউস থেকে এক বিবৃতিতে যুক্তরাষ্ট্র প্রতিরক্ষা বিভাগ জানায়, তারা মধ্যপ্রাচ্যে তাদের সামরিক উপস্থিতি সম্প্রসারণ করার সিদ্ধান্ত নিয়েছে। এই ঘোষণা আসার পরই আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলোতে শুরু হয় নানা জল্পনা। এটি কি নতুন কোনো অভিযোগের সূচনা, নাকি কেবল আঞ্চলিক নিরাপত্তা জোরদারের একটি পদক্ষেপ? রয়টার্স, বিবিসি এবং আল জাজিরা প্রতিবেদন অনুযায়ী পেন্টাগন স্পোকসপারসন প্যাট্রিক রাইডার বলেন, আমাদের উদ্দেশ্য হল মিত্র দেশগুলোর নিরাপত্তা নিশ্চিত করা এবং মার্কিন নাগরিকদের সুরক্ষা দিতে প্রয়োজনীয় প্রতিরক্ষামূলক পদক্ষেপ গ্রহণ করা। তিনি আরও স্পষ্ট করে জানান, যুক্তরাষ্ট্র কোনো নতুন যুদ্ধ শুরু করছে না, বরং এটি একটি প্রতিরক্ষামূলক তৎপরতা, যা শুধুমাত্র মধ্যপ্রাচ্যের নিরাপত্তা হুমকির প্রতিক্রিয়া নেওয়া হচ্ছে। এই ঘোষণার পর যুক্তরাষ্ট্র তাদের রেড সি, ইরাক, সিরিয়া এবং জর্ডান সীমান্তে কিছু অতিরিক্ত বিমান প্রতিরক্ষা ব্যবস্থা ও নৌবাহিনী মোতায়েন করেছে। তবে কোনো নতুন সামরিক ঘাঁটি স্থাপন করা হচ্ছে না, বরং পূর্ববর্তী ঘাঁটিগুলোকে আরও সুরক্ষিত করা হচ্ছে। এদিকে the guardian জানিয়েছে, এই সিদ্ধান্তের পেছনে রয়েছে সাম্প্রতিক সময়ে রেড সি এবং সিরিয়ার মার্কিন মিত্র বাহিনীর ওপর একাধিক ড্রোন ও রকেট আক্রমণের প্রচেষ্টা। মার্কিন গোয়েন্দা সংস্থা জানিয়েছে, এ ধরনের হুমকি বেড়ে যাওয়ায় আঞ্চলিক প্রতিরক্ষা শক্তিশালী করাই এখন অগ্রাধিকার। White House press secretary Karine Jean Pierre সাংবাদিকদের বলেন, আমরা নতুন কোনো সংঘাতে যাচ্ছি না, বরং আমাদের লক্ষ্য হলো স্থিতিশীলতা নিশ্চিত করা, যাতে পুরো অঞ্চল নিরাপদ থাকে এবং মানবিক পরিস্থিতির উন্নতি হয়। এদিকে ইরাক ও সিরিয়া সরকার এ ধরনের সামরিক কার্যক্রমে আলোচনা করছে। তাদের মধ্যে যুক্তরাষ্ট্রের অভিযানের জন্য আগাম অনুমতি নেওয়া উচিত ছিল। তবে যুক্তরাষ্ট্র দাবি করছে, এই অভিযান কেবল ডিফেন্সিভ অপারেশন, যা আত্মরক্ষার অধিকার অনুযায়ী পরিচালিত হয়েছে। জাতিসংঘ ইউএন এক বিবৃতিতে বলেছে, মধ্যপ্রাচ্যের শান্তিরক্ষা সব পক্ষকেই সংযম দেখানো জরুরি। অন্যদিকে ইউরোপীয় ইউনিয়ন যুক্তরাষ্ট্রের পদক্ষেপকে একটি সন্ত্রাস বিরোধী প্রতিরক্ষা উদ্যোগ হিসেবে দেখছে, যেখানে মূল লক্ষ্য আঞ্চলিক স্থিতিশীলতা বজায় রাখা। অভ্যন্তরীণভাবে যুক্তরাষ্ট্র এই ঘোষণা দিয়ে নানা আলোচনা করছে। মার্কিন কংগ্রেসের কিছু সদস্য একে প্রয়োজনীয় নিরাপত্তা ব্যবস্থা বলে অভিহিত করেছেন। তবে অনেকেই বলছেন, কূটনৈতিক সমাধানের পথ সবসময় খোলা রাখা উচিত। এই মন্তব্য প্রমাণ করে দেশটির ভেতরেও মত পার্থক্য রয়েছে এটি নতুন সামরিক অবস্থান নিয়ে। সিএনএন এবং ডিফেন্স নিউজ জানিয়েছে, এই পদক্ষেপের মাধ্যমে যুক্তরাষ্ট্র ইরান সমর্থিত গোষ্ঠীগুলোর বাড়তি কার্যকলাপ নিয়ন্ত্রণ করতে চায়। বিশেষত রেড সি এবং ইরাক সীমান্তে মার্কিন জাহাজ ও কনভয়ের উপর হামলার চেষ্টা রোধ করাই প্রধান লক্ষ্য। বিশ্লেষকরা বলেছেন, এই যুক্তরাষ্ট্রের জন্য একটি পরিমিত প্রতিরক্ষামূলক উদ্যোগ, যেখানে যুদ্ধ নয় বরং কৌশলগত উপস্থিতির মাধ্যমে অঞ্চলে ভারসাম্য বজায় রাখার চেষ্টা করা হচ্ছে। তারা এটিকে 2000 এবং 2025 সালের ভূরাজনৈতিক বাস্তবতার ফলাফল বলে উল্লেখ করেছেন। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে, হোয়াইট হাউসের এই সিদ্ধান্ত আন্তর্জাতিকভাবে যুক্তরাষ্ট্রের ভূমিকাকে পুনরায় শক্তিশালী করছে, কিন্তু এই একই প্রসঙ্গে এটি মধ্যপ্রাচ্যের স্থিতিশীলতার জন্য নতুন প্রশ্নও তুলছে। বিশেষজ্ঞরা বলছেন, যা যদি পরিস্থিতি নিয়ন্ত্রণে না থাকে তবে এটি সহজে বৃহত্তর আঞ্চলিক জটিলতায় রূপ নিতে পারে। তবে এখন পর্যন্ত হোয়াইট হাউস নিশ্চিত করেছে, এই সব অভিযান সীমিত পরিসরে এবং নির্দিষ্ট লক্ষ্য নিয়ে পরিচালিত হচ্ছে। তাদের মতে মূল উদ্দেশ্য হলো মানবিক নিরাপত্তা ও আঞ্চলিক স্থিতিশীলতা বজায় রাখা, কোনো নতুন সংঘাত সৃষ্টি করা নয়। সবশেষে বলা যায়, যুক্তরাষ্ট্রের এই আকস্মিক ঘোষণা একটি বড় ভূরাজনৈতিক বার্তা বহন করছে। বিশ্ব এখন পর্যবেক্ষণ করছে এই নতুন প্রতিরক্ষামূলক অবস্থান কতটা সফলভাবে আঞ্চলিক নিরাপত্তা বজায় রাখতে পারে। আপনি দেখছেন GlobalPoint. বিশ্বের গুরুত্বপূর্ণ সংবাদ ও বিশ্লেষণ জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী প্রতিবেদনে আবার দেখা হচ্ছে GlobalPoint-এর পর্দায়।